একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম নদাখালী সুরমহল মিউজিকের নিউ সেটআপের গোডাউন রিভিউতে। আর বিগ আপডেট রয়েছে সুরমহল সাউন্ডের লায়ন বেস। আর দক্ষিণ 24 পরগনা ফার্স্ট টাইম নিয়ে চলে এসছে নদাখালীর সেই কিং বাদশা আমাদের সুরমহল সাউন্ড লায়ন বেস নিয়ে। আর এটি রয়েছে 4/4 সেটআপের। আর কী কী সেটআপ রয়েছে আর কোন কোন সেটআপ বিক্রি হবে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে বিস্তারিত জানতে চোখ রাখো। আর ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা দেখতে পাচ্ছ, শুরুতেই দেখতে পাচ্ছি লায়ন মিট, 4/4 লায়ন মিট দেখতে পাচ্ছি এটি। আর অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ সামনেই লায়ন বেস মানে সাইডে রয়েছে। আর সুরমহল সাউন্ডের নেম প্লেট, নেম সরি জালিতে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর সুরমহল সাউন্ডের কিছু দূরে দেখতে পাচ্ছি ইঞ্জিন সিঙ্গেল সাইলেন্সারের। আর সারিবদ্ধ র্যাক টুইটার পড়ে রয়েছে। আর অবশ্যই সেই পেন্ডিং বেস দেখাবো, লায়ন বেস, তোমরা দেখো অবশ্যই সুরমহল সাউন্ড 4/4-এর সেট আপ। আর এটি 8 পিস রেডি হয়েছে। আর এটা এক আর সেপার রয়েছে। আর এটি মিট দেখতে পাচ্ছ, 1 পিস 2 পিস 3 পিস, আর 3 পিস মিট দেখতে পাচ্ছ তোমরা। আর সুরমহল সাউন্ডের মিট। আর এপারে র্যাক টুইটারের কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ তোমরা। আর পরপর বেস রয়েছে 1 2 3 পিস, আর এই 4 পিস বেস দেখতে পাচ্ছ তোমরা। আর এটা ব্যাক্সের ফ্রন্টের লুক অবশ্যই দেখো। আর একবার দেখাবো লায়ন বেসটাকে আর লায়ন মিটটাকে, তোমরা ভালো করে দেখো। দক্ষিণ 24 পরগনা ফার্স্ট টাইম নিয়ে চলে এলো সুরমহল সাউন্ড নদাখালীর। আর নেমটি কেমন লেখা হয়েছে অবশ্যই তোমরা দেখো আর কমেন্টের মাধ্যমে বিস্তারিত জানো। আর এই ফোর মিট তোমরা বুকিং করতে অবশ্যই চলে আসো। আর সামনেই আমাদের কালী পূজার সিজন চলছে, অবশ্যই সেট আপটির বুকিং কোন কোন ডেটে ফাঁকা রয়েছে চলে আসো। আর দাদা ভাইরা দেখতে পাচ্ছ সব স্পিকার লাগানোর কাজ চলছে। দাদা ভাইদের মুখেই ফার্স্ট জিজ্ঞেস করছে কবে কি টেস্টিং রয়েছে?
আগামী রবিবার।
আগামী রবিবার, এই সামনের রবিবার না পরের রবিবার? পরের রবিবার মাধ্যমিক পরীক্ষা শেষ, তাই তো।
মাধ্যমিক পরীক্ষা শেষে।
আর সেদিকে আরেক দাদাভাইকে দেখতে পাচ্ছি র্যাক টুইটার লাগাচ্ছে।
দাদা একটু মুখটা দেখিয়ে দাও।
একবার হাই করো।
আরও একটি দাদাভাই দেখতে পাচ্ছ, আর এই দাদাভাই মেন অপারেটার। আর দাদাভাইকে প্রশ্ন রাখবো, কেমন কি লাগছে নতুন সেট আসতে?
এদিকে তাকিয়ে বল।
খুব খুশি। আর কেমন কি ভারী? প্রচুর প্রচুর ভারী, তাই তো? আর কবে কি সেট আপটা আসলো? এটা কোন ক্যাবিনেট রয়েছে? এটা আকাশ ক্যাবিনেট, তাই তো? দক্ষিণ 24 পরগনার নাম করা ক্যাবিনেট। আর বন্ধুরা দেখতে পাচ্ছ সুরমহল সাউন্ডের এটি মাইক চং, আর কালী পূজা বিভিন্ন ভাড়ার জন্য রয়েছে স্টং অ্যাভেলেবেল। আর দেখতে পাচ্ছি প্রোগ্রাম খাটার জন্যে মনিটর বক্স আর সিঙ্গেল বেস রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। আর এল মনিটর জাস্ট, আর এই পাশেই মাইক কিছু। বন্ধুরা আরও একটি মানে মেন গোডাউনে চলে এলাম, আর ঢুকতেই দেখতে পাচ্ছি আরও একটি মনিটর বক্স তোমরা দেখতে পাচ্ছ। আর পাশেই মানে সুরমহল সাউন্ডের সেই সেটআপের মেশিন সেটআপ রয়েছে, ফুল মেশিন সেটআপ, ডট পেডি থেকে CA20, CA20-তে স্টেবিলাইজার। আর অবশ্যই একটি একটি করে দেখাবো। স্ট্যান্ডার 701 দেখতে পাচ্ছ তোমরা। আর সুরমহল সাউন্ড ইলেকট্রিক পূর্ব পোয়ালি, মানে এটা নোয়াদাখালীর পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ কিছু মানে মাঝখানে গ্যাপের নোয়াখালী থেকে খানিকটা এলেই পূর্ব পোয়ালি। আর অবশ্যই নাম্বার দেখতে পাচ্ছি 801311029006। আর এটি স্ট্যান্ডার্ডের মেশিন একটি, দুটি, তিনটি রয়েছে। আর পরপর বোধহয় স্ট্যান্ডার্ডের মেশিন 701 রয়েছে, না এটা সরি 500 রয়েছে। আর নিচে স্ট্যান্ডার্ডের 700। আর বাদ বাকি এখানে একটি হাজারের মেশিন দেখতে পাচ্ছি, একটি আর এই একটি দুটি। আর বাদ বাকি সিএরনি দেখতে পাচ্ছি এক পিস, দু পিস, আর এই একটি 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস। আর সেই স্পেশাল ডট পেটি দেখতে পাচ্ছি এটি। আর পাশে প্রোগ্রাম খাটার জন্য JBL রয়েছে দেখতে পাচ্ছি তোমরা অবশ্যই, একটি, দুটি, তিনটি, চারটি। আর ওপরে সব স্পিকারের পেটি রয়েছে। আর টিউবলাইটের থাসা, এই বিয়েবাড়ি বা হরিনাম আছে অবশ্যই খাটে দেখতে পাচ্ছি তোমরা। বিভিন্ন ধরনের তার দেখো অ্যাভেলেবেল। আর পাশেই সরি বলতে ভুলে গেছি যে স্টেবিলাইজার দেখো, নিউ আপডেটের স্টেবিলাইজার। আর তারপর রয়েছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর এই সেটআপের প্রচুর পরিমাণে মেডাল রয়েছে দেখো, অবশ্যই মেডাল থেকে শুরু করে তার বুস্টিং কর সব রয়েছে অ্যাভেলেবেল। তোমরা আসতে পারো, এই সেটআপের বুকিং করতে পারো। আর দূরে দেখতে পাচ্ছি মেডাল দিয়ে শুরু করে LED medal থেকে আগেকার যে পুরানো মেডাল রয়েছে সব দেখতে পাচ্ছ। শুধু কত পিস দেখো তোমরা, মেডালে মেডালই থাসা। আর ওপরে তোমার বলতে পারি যে মানে স্পিকারের নতুন স্পিকার এসছে অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, কিয়নের নতুন সেটআপের জন্য নতুন স্পিকার, মানে উপরে সব থাসা দেখতে পাচ্ছ তোমরা। আর উপরে লাইটিং পার্ক লাইট আর সব রয়েছে। আর পাখা ফাখা সব রয়েছে। আর এপারও কিছু তার বা এলইডি লাইট রয়েছে দেখতে পাচ্ছি তোমরা। আর পাশে দেখতে পাচ্ছি সব বেল্ট। আর এপার জাস্ট দেখতে পাচ্ছি ইউনিট রয়েছে 60 ওয়াটের সব আউজা কোম্পানির। আর এলটি নিচে, আর জেবিএল লেখা দেখতে পাচ্ছি, জেবিএল এর এটা জালি রয়েছে, এটা এক দু পিস। আরও মনে হয় কোথাও খোলা রয়েছে খোল। আর বন্ধুরা এই মুহূর্তে পেয়ে গেলাম সুরমহল সাউন্ডের প্রধান মালিক দাদা ভাই। আর জিজ্ঞেস করব, মালিক দাদা ভাই ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
আর নাম কি রয়েছে আপনার?
শেখ বুড়াই
শেখ গুরাই। আর এই সেট আপটির কবে কি এসছে গোডাউনে?
গতকাল রাত্রে এসছে,
গতকাল রাত্রে। আর কেমন কি খুশি রয়েছে এই নতুন সেট আপ এসছে?
খুব আনন্দিত, খুব আনন্দিত।
খুব আনন্দিত। আর এইটি 4/4 সেট আপ না 6-এর বেশ?
4-4
4/4 তাই তো। আর মিট কি রয়েছে 6-এর না 4-এর?
4-এর সব 4-4।
সব 4/4 তাই তো। আর কবে কি টেস্টিং রয়েছে?
টেস্টিং রয়েছে আগামী রবিবার,
এই তো কালই রবিবার,
এই রবিবারটা যাবে, আগামী রবিবার।
আগের রবিবার। আর ফার্স্ট ফিল্ড কোথায় রয়েছে?
রমজানের প্রজেক্ট।
রমজান পরীক্ষা তো।
হ্যাঁ,
আর এছাড়া কোথায় কি ভাড়া রয়েছে কালী পূজার?
ওর পরে অনেক ভাড়া রয়েছে,
মানে এ সম্ভব নয় বলা।
বলা সম্ভব নয়। প্রথম যাচ্ছে রমজানের প্রজেক্টে।
আর দাদাভাইকে জিজ্ঞেস করবো যে কপিস হরেন রয়েছে আর কপিস টিউবলাইট রয়েছে,
ও অনেক হরেন অনেক রয়েছে, টিউবলাইটও অনেক রয়েছে।
মানে হরিনাম বা
ও সমস্ত অনুষ্ঠানে অ্যাভেলেবেল ভাড়া, অ্যাভেলেবেল ভাড়া হয়।
অ্যাভেলেবেল ভাড়া রয়েছে তাই? অ্যাভেলেবেল ভাড়া। আর আসতে গেলে কীভাবে আসবে?
এধারে নোদাখালী থেকে করাতকল, হিন্দুস্তান জরি হাউস, মল্লিকপুর বিশলক্ষীতলা দিয়ে হিন্দুস্তান জরি হাউস।
হ্যাঁ। আর কেউ যদি কাকদ্বীপ বা নামখানা বা ডায়মন্ড থেকে আসে কীভাবে আসবে?
ফোনে যোগাযোগ করে আসবে
আর নাম্বারটা একবার বলে দিলে খুবই ভালো হয়।
9836358456।
মানে অনলাইনেও বুকিং হয় তাই তো?
অনলাইনেও বুকিং হয়,
আর অনলাইনে কি পেমেন্ট বা যে বুকিং করা যায় অ্যাডভান্স কি নেওয়া হয়?
অ্যাডভান্স অনলাইনে অ্যাডভান্স দিয়ে অ্যাডভান্স নেওয়া হয়, তারপর অনলাইনেও পেমেন্ট হয়।
নেওয়া হয় তাই তো। অনেক বন্ধুরা জিজ্ঞেস করে যে অনলাইনে কি পেমেন্ট করলেও কি গোডাউনে যেতে হয় নাকি যদি এখানে যদি পেমেন্ট করে দেয় আর ফিল্ডে কি মাল চলে যাবে এরকম না?
না, হ্যাঁ, ফিরে মাল চলে যাবে, চলে যাবে।
এরা চলে যাবে তাই তো। আর এছাড়াও কি ফার্স্ট রয়েছে কোথায় ফিল্ডে বললে এদিকেই রমজান পড়ে তাই তো।
রমজানের প্রজেক্ট
সব ফুল সেট কি ভাড়া রয়েছে?
ফুল চেনা ভাড়া রয়েছে।
আর সামনে দেখতে পাচ্ছি হুলি, হুলি বা ঈদ রয়েছে, ঈদে কোথায় ভাড়া রয়েছে?
ওই রমজানের প্রজেক্ট মিন্টু বাবুর।
মিন্টু বাবু তাই তো। আর হুলিতে কোথাও ভাড়া নিই নাকি এই মুহূর্তে?
হ্যাঁ, মিন্টু বাবু না, এই মুহূর্তে আর এখন ফাঁকা রয়েছে কাজ।
ফাঁকা রয়েছে তাই তো। বুকিং করলে অবশ্যই মালিকবাবু বললে শুনলে অবশ্যই তোমরা বুকিং করো। সুরমহল সাউন্ডের এটি নতুন সেট আপ, আর এটি আকাশ ক্যাবিনেটের সেট আপ তো, আকাশ ক্যাবিনেট, সেই ভাইরাল আকাশ ক্যাবিনেট রয়েছে এটি।
হ্যাঁ, আকাশ ক্যাবিনেট, আকাশ ক্যাবিনেট
আর একটি মালিকবাবুর নাতি রয়েছে, আর নাতিকে বসে রয়েছে আর পাশেই দাদা ভাই।
নাতি।
আর কেমন কি লাগে ইউটিউবে যে ইউটিউব বা ফেসবুকে যে ভিডিও দেখো, যে সুরমহল সাউন্ডকে দেখা যায়, কেমন কি কতটা আনন্দ লাগে?
খুব প্রচুর আনন্দ লাগে,
আর এই যে আমরা দুপুরবেলা এসছি আমি ভিডিও করতে, কতটা খুশি রয়েছে আপনি?
প্রচুর খুশি, প্রচুর খুশি,
প্রচুর খুশি। আর যে ইউটিউবে যে তোমার ইন্টারভিউ মানে সোশ্যাল মিডিয়াতে এত বক্স দেখা যায়, খুবই মানে আনন্দিত, তাই তো?
খুব আনন্দিত। হ্যাঁ,
আবারও আসবো টেস্টিংয়ে, দাদাভাইয়ের সাথে দেখা হবে, পরিচয় আবারও দেওয়া হবে মানে টেস্টিংয়ের দিনে। এই মুহূর্তে ভিডিওটি শেষ করলাম।
ঠিক আছে।
আর ঠিকানা রয়েছে পূর্ব পোয়ালি।
পূর্ব পোয়ালি ঠাকুর আশ্রম করাতকল।
আর অবশ্যই তোমরা বুকিং করার জন্যে সুরমহল সাউন্ডটি কি বুকিং করো। আর এই মুহূর্তে ফাঁকা রয়েছে, কালী পূজায় ভাড়া করো, কম্পিটিশানের জন্য প্রস্তুত রয়েছে সুরমহল সাউন্ড। একাধিক সেট সাথে কম্পিটিশান করবে সুরমহল সাউন্ড। এই বলে ভিডিওটি শেষ করলাম। আর যদি জাস্ট বন্ধুদের ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। ছোটো ভাইকে পেয়ে গেলাম, ভাইটির নাম কি রয়েছে?
রেহান খান।
আর বলো, বড় হলে কি তুমি বক্সের সাথে যুক্ত থাকবে? বক্স ভালো লাগে কতটা? এত? আর বড় হয়ে তাহলে কি অপারেটর হওয়ার শখ আছে? তাহলে পড়াশোনা কি হবে নাকি? পড়াশোনা করবে না? পড়াশোনা করবে না?
বলো, পড়াশোনা করবো,
পড়াশোনা করবো।
আর পড়াশোনার পাশাপাশি বক্স চালাবে, তাই তো?
বক্সার ক্রিকেট খেলবো, বলো।
ক্রিকেট।
আর পাশে যে বসে রয়েছে, আর তুমি কি একা?
তাই তো দাদু। হ্যাঁ,
তুমি একা? দাদুর একা, তাই তো?
কথা বলো। হ্যাঁ।
আর তাহলে তুমি বর্তমানে সেট মালিক রয়েছে ভাইটি, তাই তো? ছোটো ভাই এখন অপারেটর বা মালিকবাবু বলতে গেলে চলে। আর বন্ধুরা পেয়ে গেলাম সুরমহল সাউন্ডের প্রধান অপারেটর দাদা ভাই। আর প্রথম ফার্স্ট জিজ্ঞেস করবো দাদা ভাইয়ের নাম কি রয়েছে?
ভবেশ।
কি ভয়েস, তাই তো?
ভবেশ।
আর দাদাভাই সেটার সাথে কতদিন যুক্ত রয়েছে?
10 বছর।
10 বছর, তাই তো? প্রথম থেকেই সেট আপের। আর এই সেট আপের নতুন আপডেট কী রয়েছে?
Line base 4, Line mid.
আর লাইন মিড। আর এছাড়াও কি কোথায় কি ফার্স্ট ফিল ভাড়া রয়েছে লাইন বেসের?
ফার্স্ট ভাড়া আছে তোমার হচ্ছে রমজানের প্রজেক্ট,
মানে ওটা কোন সাইডে পড়ে?
ওটা হচ্ছে তোমার মসগোট, বিবিরহাট যেতে হবে।
মজগড়, তাই তো? বিবিরহাট যেতে হবে। আর কবে কি দাদা ভাই নতুন সেট আপ টেস্টিং রয়েছে?
টেস্টিং হচ্ছে আগামী রবিবার,
আগামী রবিবার, ওই সামনেই তো রবিবার, না পরের রবিবার?
পরের রবিবার।
পরের রবিবার। আর এই সেট আপটি কোন ক্যাবিনেট থেকে এসছে?
আকাশ ক্যাবিনেট।
দক্ষিণ 24 পরগনার নাম করা ক্যাবিনেট, তাই তো?
হ্যাঁ,
আর দাদা ভাইদের কতটা খুশি যে দক্ষিণ 24 পরগনা ফার্স্ট টাইম তোমরা নিয়ে এসছে লায়ন বেস লায়ন মিট, কতটা খুশি?
বিশাল খুশি,
আর এই সেট আপটা কতটা ওজন রয়েছে? ভারী, প্রচুর ভারী, তাই তো?
প্রচুর ভারী।
আর CA20 বা এছাড়াও কোনো নতুন মেশিন আসছে কি এই মুহূর্তে?
এখন আপাতত কোনো চিন্তাভাবনা করা হয়নি।
চিন্তা ভাবনা করা হয় না তো। আর এই সেট আপটির মানে কতজন স্টাফ রয়েছে মোটামুটি? প্রায় 5 জন।
5 জন
আর এই কালীপূজার সিজনে কোথাও কি ভাড়া রয়েছে? এখন ভাড়া হয়েছে না ফাঁকা রয়েছে সব?
ভাড়া হয়েছে তোমার করে হয়েছে।
মল্লিকপুরে এখন বাদই ফাঁকা রয়েছে সব। আর বুকিং করতে চাইলে তাহলে কোথায় আসবে?
বুকিং করতে আসলে তোমার যদি নোদাখালির দিক দিয়ে আসে, তোমার বাগড়াহাট দিয়ে আসতে হবে, এসে নোদাখালি আসবে, নোদাখালি দিয়ে ডান দিকে মারতে হবে, বাঁ দিক।
হ্যাঁ, কেউ যদি ডায়মন্ড থেকে বা ফলতা থেকে আসে কীভাবে আসবে?
ডায়মন্ড থেকে যদি আসে তোমার আসতে হবে বিশালক্ষীতলা, বিশালক্ষীতলায় তোমার নিতে হবে ডান দিক, ডান দিকে এসে কিছুটা এসে হিন্দুস্তান জলি হাউস, হিন্দুস্তান জলি হাউস দিয়ে খানিকক্ষণ নিতে
হ্যাঁ হ্যাঁ, হুম। আর এই সেট আপটার মানে বিয়েবাড়ি বা যে হরিনাম প্রোগ্রাম ভাড়া কি খাটে?
টোটাল all total available.
অল টোটাল তাই তো? সব কি অ্যাভেলেবেল রয়েছে নাকি? Available. আর যে আগে যে 4/4 সেট আপটা কি বিক্রি রয়েছে নাকি বিক্রি হয়ে গেছে?
না, সে বিক্রি হয়ে গেছে,
আর দাদাভাইদের তাহলে আরও কি নতুন কি আপডেট আসছে নাকি এই মুহূর্তে?
এখন কোনো সিদ্ধান্ত হয়নি।
সিদ্ধান্ত হয় না মেশিনের উপর, মানে যা রয়েছে তাই হবে।
হ্যাঁ
আর দেখলাম যে ওপরে পেটি রয়েছে, নতুন মানে স্পিকার এসছে কি মনে, তাই তো?
হ্যাঁ।
আর ওখানে লাগানো চলছে, সময় হয় না যে দেখাবো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে মালিকবাবু স্পিকার লাগাতে সাহায্য করছে স্টাফদের সাথে। প্রায় স্টাফরা গরমে খুব কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ কীভাবে লাগাচ্ছে, একবার দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছ তোমরা। আর লায়ন বেস তো প্রায় খুবই ভারী, আর এটা পপ বেসের সাথে পপ বেস মানে 3 গুণের থেকে পপ বেসের থেকে 4 গুণ ভারী রয়েছে। আর মিট দেখতে পাচ্ছ প্রায় বিশাল মাপের মিট রয়েছে, একদম নতুন, মানে দেখতে পাচ্ছ তোমরা। আর এই মুহূর্তে র্যাকের কাজ চলছে সুরমহল সাউন্ডের, আরও নতুন র্যাক এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা নতুন র্যাক এই মুহূর্তে রেডি হচ্ছে। আর সারিবদ্ধভাবে র্যাক রয়েছে, আর এটা 10 মুখের র্যাক রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর তোমরা জানো সুরমহল সাউন্ডের প্রায় নতুন সেট আপ এসে গেছে। আর ওল্ড সেট আপে তোমরা জানো অবশ্যই যে কেমন কি রেজাল্ট ছিল, দেখতে পাচ্ছ এটা লাইন বেসের ভেতরের লুক। আর কাছে যাওয়া যাবে না, অবশ্যই রোদ রয়েছে এখানে, পাশের র্যাক। আর সব নতুন স্পিকার দেখতে পাচ্ছ তোমরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আর লায়ন বেস আর লায়ন মিট দেখতে পাচ্ছ তোমরা, সুরমহল সাউন্ড দেখতে পাচ্ছ তোমরা। এক পিস তোলা হয়েছে দাদাভাইদের রিকোয়েস্ট করার জন্য, তুললো এই মুহূর্তে, তোমরা দেখতে পাচ্ছ। আর পাশে বাদ বাকি 3 পিস মিট আর 3 পিস বেস পড়ে আছে। এটি 4/4 সেট আপ, 8 পিস বেস রেডি, 8 piece meet, sorry আর 8 পিস মাল রেডি হয়েছে মোট, তোমরা দেখতে পাচ্ছ সুরমহল সাউন্ড। আর মিউজিকের লোগো একটা, মানে দক্ষিণ 24 পরগনা ফার্স্ট নেম প্লে নেমের বাংলায় নেম আর ইংলিশে মানে গানার লোগো দেখতে পাচ্ছ তোমরা।